আসসালামু আলাইকুম তানভীর ভাই, ভাই বছর তো পুরোপুরি শেষ ভাই, এখন কি নিয়ে আসলেন ভাই?
ভাই এখন হচ্ছে গিয়ে মানুষ ঘুরতে যাবে, তারপর হচ্ছে বিভিন্ন ওয়াজ মাহফিলের ভিডিও করবে। যারা চাচ্ছেন যে আসলে ড্রোন দিয়ে ব্লগ ভিডিও বানাবেন, কম টাকা দিয়ে চাচ্ছেন শখ পূরণ করতে, তাদের জন্য নিয়ে আসলাম বিস্ট কোম্পানির এই ড্রোনটা। খুবই চমৎকার একটা কোয়ালিটি এবং লুকিংটা দেখেন, খুবই সুন্দর একটা লুকিং, ডিজে এর মতো একটা লুক থাকবে। ক্যামেরা সম্পূর্ণ রিমোট দিয়ে আপ এন্ড ডাউন করতে পারবেন, সেন্সর থাকবে চারপাশে, হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। খুব সুন্দর একটা লাইটিং আছে, ফ্ল্যাশ লাইট, বডিটাও কিন্তু ফ্লেক্সিবল, ব্রাশলেস মোটর থাকবে অবশ্যই। এবং এক একটা ব্যাটারি মিনিমাম পনেরো মিনিট করে দুইটা ব্যাটারি আধা ঘন্টা চালাতে পারবেন। এক্সট্রা ব্লেড এবং হচ্ছে চার্জিং কেবল, ক্যারি করার সুন্দর একটা ব্যাগ এবং রিচার্জেবল একটা রিমোট এবং ডিসপ্লে সহ সবকিছু মিলিয়ে ভাই প্রাইস মাত্র সাড়ে সাত হাজার টাকা। আজকে থাকবে এক হাজার টাকা ডিসকাউন্ট, সাড়ে ছয় হাজার টাকা। আবার ভিডিও শেয়ার করলে আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট। মানে ভাই অফারের উপরে অফার, অফারের উপরে অফার, মানে এখন শুধু অফারের উপর থাকবে।
ভাই কি শুরু করলেন ভাই, শুধু ডিসকাউন্টের উপরে ডিসকাউন্ট ভাই।
স্পেশাল একটা ডিসকাউন্ট দিয়ে দিলাম যেহেতু আমাদের বছর শেষ সেজন্য। সো দেরি না করে এখন আমাদেরকে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করুন। আর এটা কন্ট্রোলিংটা একটু দেখেন, খুবই চমৎকার কন্ট্রোল। অনেক ড্রোন আছে ভাই উড়ানোর পরে কিন্তু স্থির থাকে না, একদম স্টেবল থাকবে। দেখেন এই ড্রোন উড়াই দিব, মানে যতক্ষণ আপনার চার্জ থাকবে চমৎকার একটা লেভেলে কিন্তু ড্রোন দাঁড়ায় থাকবে, কোনো রকমের কোনো নড়াচড়া নাই। যতক্ষণ আপনার চার্জিং থাকবে একদম স্টেবল থাকবে, ইনডোর এবং আউটডোর। কম টাকায় মনে করি সবচেয়ে সেরা একটা ড্রোন। মডেল নাম্বারটা হচ্ছে S G one zero nine pro. এই মুহূর্তে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করুন। এবং শপে আসতে চাইলে আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা এক বাই সাঁইত্রিশ নম্বর শপ, Junior Park. আল্লাহ হাফিজ।